নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভোর এখন পাঁচটা। দেখুন এই মানুষটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মর্নিং ওয়াক করছিলেন। যাই হোক, একটু দেখতে পেয়ে ক্যাপচার করে নিলাম, আপনাদের সঙ্গে একটু দেখালাম যে আমার এখানকার পরিবেশটা ঠিক কেমন। তো যাই হোক, এখানে অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু মর্নিং ওয়াক করতে আসে। আগে আমিও যেতাম, যারা আপনারা আমার পুরনো ব্লগগুলো দেখবেন তারা জানতে পারবেন। আমার কিছু সমস্যার জন্য আমি এখন একদম বেরাতে পারি না, যেহেতু বাচ্চাকে দেখাশোনা করতে হয়, বাচ্চা আছে ছোট, তাকে আমার সময় মতন স্কুলে টিউশনে নিয়ে যাবার জন্য কাজের চাপে এখন যেতে পারি না। তো যাই হোক, চলুন, আমি ঘুম থেকে উঠে প্রত্যেকটা দিন মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট আমি ভগবানের সামনে বসে নিজের সারাদিনের ক্লান্তির কথা, সারাদিনের আমি যেন ভালোভাবে অল্পের মধ্যে দিয়ে আমার হাজব্যান্ডের যতটুকুন আয় তার মধ্যে সীমাবদ্ধ থেকে যেন চলতে পারি, সমস্ত ভুল ভ্রান্তিটা আমি ভগবানের কাছে জানিয়ে তারপরে দিনের শুরুটা আমি করি। তো তারপরে আমি সোজা কিন্তু কিচেন রুমে চলে এসেছি। কিচেন রুমে সবার আগে বাসনগুলোকে পরিষ্কার করব। আমাদের প্রত্যেকটা মেয়েদের কিন্তু দিনের শুরুটা মূলত কিচেন রুম থেকেই হয়। আর লক্ষ্মী স্ত্রীটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদেরই জানা, মানে জানেন এটা যে আমাদের প্রত্যেকটা মানুষেরই ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা সবথেকে বেশি যেটা, সেটা হচ্ছে কিচেন রুম। যদি আমরা পরিষ্কার রাখি তবে কিন্তু আমাদের সংসারের আয় উন্নতি সমৃদ্ধি সমস্ত কিছুই বাড়বে। কারণ আমরা যেটা শরীরে দিচ্ছি সেটা কিন্তু বিশুদ্ধ এবং যেন সেটা পরিষ্কার হয়। তো আমি রাত্রেবেলা প্রায় দিনই বাসনটা মেজে রাখি, কিন্তু আমার ঘরে গতকালকে রাত্রেবেলা একদম জল ছিল না, এক ফোঁটাও জল ছিল না ট্যাঙ্কিতে, যার জন্য বাসন কোসন কিচ্ছু আমি মেজে রাখতে পারিনি। তারপরে কিন্তু সোজা আমি ভালো করে আমার ঘরটাকে পরিষ্কার করে নিলাম। এখনও আদিত্য, আদিত্যর বাবা কেউই ঘুম থেকে ওঠেনি। ওরা ওঠার আগে আমি কিছুটা কাজ আমি এগিয়ে রাখি প্রত্যেক দিন। তো যাই হোক, আমার এই এলোমেলো চুল, অগোছালো চুল, আমি এটা দিয়েই কিন্তু আমার দিনের শুরুটা আজকে আপনাদের সঙ্গে করে নিলাম। একদম নিজেকে মানে পরিপাটি করতে পারিনি, তার কারণ সকালবেলা থেকেই উঠে আগে রান্নাবান্নাটা করব, ড্রেসটা পাল্টেই আদিত্যকে তারপরে কিন্তু আমি টিউশানে ছেড়ে দিয়ে এসে বাকিটা সম্পূর্ণটা নিজে করব আর কি, সেরকমই চিন্তাভাবনা আছে। আজকে আপনাদের সঙ্গে পুরো আমার সকাল থেকে রাত পর্যন্ত যতটা আমার জার্নি আমি আজকে চেষ্টা করব আপনাদের সঙ্গে তুলে ধরবার, যার জন্য একটু আমার ভিডিওটা লং হয়েছে, তবে আপনাদের ভীষণ ভীষণ একটা পজিটিভ ব্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি সকলেরই আপনাদের ভালো লাগবে, আপনারা দেখবেন।
যে আমার দৈনন্দিন কাজকর্মের মধ্যে দিয়েও আমি নিজেকে যেভাবে আমার কাজের মধ্যে দিয়ে আমি নিজেকে পজিটিভ রেখেছি, নিজের সংসারটাকে সুন্দর করে একটু একটু করে গুছিয়েছি, আমি কি ছিলাম, কিসের থেকে কি হয়েছি, সম্পূর্ণটাই আপনারা আমার এই ব্লগের মধ্যে দিয়ে দেখেছেন এবং আশা করি আজকের ব্লগটাও আপনাদেরকে আমি কিছুটা হলেও তেমন দেখাতে পারবো। আমি একটা মানি প্লান্টের গাছ ওদিন এনেছিলাম না, আপনারা আগের দিন যারা আমার ব্লগ দেখেছেন তারা তো জানেন। তো ওই মানি প্লান্ট গাছটাকে ভাবছি এই কিচেন রুমটাতে রাখবো না, আমার কিচেনটা যেহেতু অত্যন্ত ছোট সেই জন্য এখানে আর রাখা যাচ্ছে না, জানেন তো। তো এখান থেকে আমি ভাবছি ওটাকে নিয়ে আমার একটা বেসিন আছে ছোট্ট, সেইখানটায় ঝুলিয়ে দেবো। তবে প্ল্যান তো আমি করেছিলাম সুন্দরভাবেই যে ওখানটা রাখলে দেখতেও সুন্দর লাগবে, গাছগুলোকে হাতের কাছেও পাবো, একটু জলটাও দিয়ে দেবো ঘুম থেকে উঠেই। তো অনেক কিছু ভেবেই কিন্তু ঠিক এরকম করে গাছটাকে আমি মানে তৈরি করেছিলাম টবটাকে। আর এটা না আমার একটা বিরিয়ানির কৌটো, আপনাদের দাদাভাই তো মাঝে মাঝে বিরিয়ানি নিয়ে আসে, তো সেই কৌটাগুলোকে না আমি ফেলি না, সেগুলোকে সযত্নে আমি গুছিয়ে রাখি, আমার এই ছোটো ছোটো কাজে কিন্তু সেগুলো ব্যবহার হয়ে যায়। তো এখানে তো আমি ঝুলাতে এসেছি, ঝুলাতে এসে তো যাই হোক একটা সুতো তো আমার ছিঁড়ে গেলই, সেটা তো হলো। তারপরে দেখলাম যে আজকে তো আমার ঘরে কালার হবার কথা, মানে আমার জানলাগুলোকে আজকে রং করতে আসার কথা, তো এখানে তো ঝুলালে আমার হবে না, কারণ কিছুক্ষণ পরেই তো এটা আমার মানে খুলতে হবে। তো আমি যাই হোক এখানে কিন্তু পালনাটা কালকে ওরা করে দিয়ে গেছে, কিন্তু এই জানলার যে রডগুলোকে সেটা ওরা করেনি। অবশেষে সেই জায়গার জিনিস কিন্তু আমি জায়গাতেই এনে রেখেছি। অ্যাকচুয়ালি হয় না, কিছু কিছু জিনিস কিন্তু আমাদের হাতের মধ্যে থাকে না, বলে না যে আপনার ইচ্ছার বাইরে গিয়েও কিছু কিছু কাজ করতে হয়। হয়তো এই গাছটা এখানেই বেশি ভালো লাগছে, এখানেই ও থাকতে চায়, সেই জন্য কিন্তু ও আর ওই জায়গাতে পৌঁছালো না। ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলো, কিন্তু ওই গাছটা আবার ঘুরে ফিরে ওখানেই আসলো। তো আমি পরে যখন ভিডিও ক্যামেরা করার পরে যখন এডিট করছি তখন দেখছি না, গাছটা ওই কোণটাতেই বেশি সুন্দর লাগছে। তো আমি ডিসাইড করে নিলাম যে না, আমি ওখানেই ওকে রাখবো, আমি আর মানি প্লান্টের ওই টবটা ওখান থেকে সরাবো না। তো যাই হোক, আমি ইতিমধ্যে কিন্তু ডিম আর আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি কিন্তু বাইরে এসেছি ব্রাশ করতে। একদম ইচ্ছে ছিল না বাসি কাপড়ে কিছু রান্নার জিনিস হাত দেবার, কিন্তু বিশ্বাস করুন হাতে আমার সময় খুবই কম, এরই মধ্যে সমস্তটা আমাকে গোছগাছ করতে হবে। আদিত্যর বাবা, আদিত্য উঠে গেছে এর মধ্যে, সেই জন্য ভাবলাম না ডিম আলুটা আগে সেদ্ধ বসিয়ে দিই প্রেসার কুকারে, তারপরে ওরা ওঠার আগেই আমি ওদের খাবারগুলো তৈরি করব। এখানে কিন্তু আদিত্যর জন্য কর্নফ্লেক্স ভিজিয়ে দিচ্ছি সকালবেলাতেই, মানে হালকা একটু গরম দুধে না ভিজিয়ে দিলে কর্নফ্লেক্সটা ভীষণ নরম হয়, খেতেও ওর সুবিধা হয়, সেই জন্য আমি আর কি ওটা ওরকম করে রাখি। আদিত্যকে আমি টিউশানে ছেড়েও দিয়ে এসেছি রেডি করে, সেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে পারলাম না, চেষ্টা করেছিলাম ফুল ডে ব্লগটা শেয়ার করবার, কিন্তু পারলাম না। তো যাই হোক, আমি কিন্তু এখানে ওকে ছেড়ে দিয়ে এসে জামা কাপড় চেঞ্জ করে আমি তারপরে এখানে কিন্তু এই যে ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আর হ্যাঁ, আমার এর মধ্যে কিন্তু পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। আর কি বলুন তো, আজকে আমার ঘরে যেহেতু মিস্ত্রি কাজ করতে এসেছে, আমার একটু ভিডিও করাটা, ঘরের ব্লগগুলো করাটা আমার একটু মানে চাপের হয়ে যাচ্ছিল। যেহেতু সকলে তো ক্যামেরার সামনে আসতে চান না, হঠাৎ করে কারুর সামনে যদি আমি ক্যামেরাটা করি, কেউ আমাকে জোকারও ভাবতে পারে, কেউ ভাবে যে এই মহিলাটা কি পাগল না কি, অনেক রকম অনেক কিছু ভাবে। আমি কিছু কিছু জিনিস আমি অ্যাভয়েড করি যেগুলো আমার অ্যাভয়েড করা যায়, কিন্তু ওনারা যেহেতু একটা কষ্টের কাজ করছিলেন, যার জন্য আমি ওনাদের সামনে নিয়ে ক্যামেরাটা ঘোরাঘুরি করছিলাম না। তো যাই হোক, আমি তারপরে কিন্তু রান্নাবান্নাটা এদিকে বসিয়ে দিয়েছি। ডিমটা একটা অমলেট করে নিলাম, দুটো ডিম ছিল ওখানে। যেহেতু আমার হাজব্যান্ড অর্থাৎ আপনাদের দাদা ভাই, উনি ডিমটা সেদ্ধ ঠিক পছন্দ করেন না, সেই জন্য ওর জন্য স্পেশালভাবে ডিমটা অমলেট করে ঝোলটা করব। আর আমি আর আমার ছেলে ডিমটা সেদ্ধই খাবো। তো এইদিকে কিন্তু আমি বরবটিগুলোকেও কেটে নিয়েছি, ভালো করে নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। আজকে রান্না করতে গিয়ে দেখি নুনের কৌটাতে মানে হলুদের কৌটাতে সামান্য হলুদ পড়ে আছে, তো আমি কিন্তু সেটা দিয়ে আজকে রান্নাটা চালিয়ে নেব। মানুষ বলে না মেয়েরা ইচ্ছা করলে সব কিছু পারে, আমি এখন আর একদম ছুটে গেলাম না দোকানে, আমি ভাবলাম না যতটুকুন আছে তা দিয়ে আজকে রান্নাটা আমি করব। এখানে কিন্তু ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, একটু হলুদের পরিমাণটা কম আছে কিন্তু মানিয়ে নিয়ে ঠিক খেয়ে নেবো। আর আপনাদের দাদাভাইকে একটু বলে দিলেই ব্যাস। এদিকে কিন্তু এই যে কাকারা কাজ করছেন, ওনাদেরকে চাটা আমি দিতে এসেছিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার জানলাগুলো কিন্তু কালার হচ্ছে। মানুষ বলে না ধৈর্য ধরে থাকলে, মানে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আমি বলছি যে ধৈর্য ধরে পরিশ্রম করে গেলে কোনো না কোনো একদিন সফলতা ঠিক আসে। আমি এটা বিশ্বাস করি। আমি যেমন প্রত্যেক দিন ব্লগ দেওয়ার চেষ্টা করি, দু একদিন হয়তো হয় না, যেমন গতকাল আমি দিতে পারিনি, কারণ তার এক আগের দিন এতটা অলসতা কাজ করছিল। তার থেকে বড় কথা হচ্ছে সেদিন একটা চাপেরও দিন গেছে আমার, যার জন্য আমি সেদিন একদম ব্লগ আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, আমি আজকে আবারও চেষ্টা করলাম যে নতুন একটা নতুন রকমভাবে ব্লগ শেয়ার করবার। রান্নাঘরের কাজকর্ম হয়ে মানে প্রায় হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এখানে জগন্নাথ যে প্রসাদ সেটা আমার ঘরে এসেছিলো, তাই হোক আমি কিছুটা খেয়েছি, কিছুটা আমি রেখে দিয়েছিলাম, আমার ছেলেকে দিয়েছিলাম। ও না না খেয়ে এখানে প্রসাদটাকে আর কি না ঢেকে রেখে দিয়েছিল। তো ওখানে টিকটিকির মুখ দিয়েছিল আর অসংখ্য পিঁপড়েরাও এসে খাচ্ছিল। আমি দেখলাম যে না, এই প্রসাদটা আমি আর খাবো না, যেহেতু আগলা ছিল, ভগবানের প্রসাদ অবশ্যই মাথায় করে আমি রাখবো, তবে প্রসাদটা পিঁপড়েরাই খাক। তো ওখানে আমি রেখে দিয়ে এসেছি, ওখান থেকে পিঁপড়েরা খেয়ে নেবে। আর এদিকে কিন্তু প্রায় আমার রঙটা দরজার কাছেও চলে গেছে। আমার ঘর আবার নতুন রূপে সজ্জিত। মানে বলে না যে ইচ্ছা থাকলে উপায় হয়, কত চেষ্টা করেছি জানেন এই ঘরটাকে একটুখানি ভালোভাবে সাজানোর।
তো সেটা আমাদের দ্বারা তো হয়নি, তো ভগবানই করে দিলেন বলতে গেলে। আর আমরা কিন্তু এখন আদিত্যকে নিয়ে স্কুলে চলে এসেছি। আমি তারপর আর কিচ্ছু শ্যুট করতে পারিনি। তো স্কুলে চলে এসে আমি কিছুটা টাইম এখানে বসবো, কারণ ক্লাসরুমটা একটু ভরুক আর ওর কিছু চেনা জানা ফ্রেন্ড আসুক, যেহেতু অনেক বাচ্চার ও সবার আগে এসেছিলো, একে একে সমস্ত বাচ্চারা এখন আসছে। দশটা তিনের সময় বাড়ির থেকে বেরিয়েছিলাম, পৌঁছেছি পুরো পাক্কা দশটা তেইশে। আমার ঘর থেকে এখানে আসতে মিনিট পনেরো মতন লাগে। তো যাই হোক, এখন এসে আমি বসে আছি, আদিত্যর কিছু স্টুডেন্ট আসলে তবে আমরা এখান থেকে বেরাবো। তারপরে সম্প্রীতির মা, অর্থাৎ আমি যার সঙ্গে স্কুলে যাওয়া আসা করি, যার মেয়ের সঙ্গে আমার ছেলের বন্ধুত্ব, তাকে নিয়ে আমরা এসেছি পার্লারে। কিন্তু সবে মাত্র পার্লারের দিদি বর্ণালী দিদি কিন্তু এই দরজা মানে আসলো। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে আছি যে দিদির কাজ হলে তবে আমি আইব্রোটা করব, কারণ আজকে বিকালে আবার যাওয়ার কথা আছে দীঘাতে। চেষ্টা করব যাওয়ার, মানে আপনাদের দাদাভাইকে বলবো যে আমি যাব না, ওকে যাওয়ার। তো ও আমাকে বলেছে না একদমই না, তুমি গিয়ে ঘুরে আসবে, আমি বরং থাকবো। যাই হোক চলুন, এই জন্যই কিন্তু মূলত আইব্রোটা করা, না হলে আমি সত্যি কথা সচরাচর দেখবেন আমি অনেক দিন পর পরই আইব্রোটা করি। পার্লারে আমি অলরেডি বসেও গেছি, আপনারা তো দেখছেন যে আইব্রোটা করছে দিদি। খুব সুন্দর হাতের কাজ, বলতে নেই, আমি সত্যি বলছি ভীষণ ভীষণ সুন্দর হাতের কাজ ওনার। ওনার হাতের কাজের কোনো তুলনা হয় না। ওই যে আরও একজন ক্লায়েন্ট বসে আছে, উনি ফেসিয়াল করবেন, ভ্যাকসিন করবেন, অনেক অনেক কিছু করবেন, যার জন্য বলছে যে বোন তুমি আগে করে যাও, আমি তারপরে করব। আর ইনি কিন্তু একজন প্রফেশনাল আর্টিস্ট, মানে ইনি ভীষণ ভালো কাজ করেন আর কাজও শিখেছেন যার কাছ থেকে, তার নামটা আমার ঠিক মনে নেই, তবে ওনারও ইউটিউবে ভীষণ বড় একটা চ্যানেল আছে। উনি আমাদের কিন্তু টিভি চ্যানেলগুলোতেও কাজ করেন, আমি দেখেছি। তার কাছ থেকেই ওনার কাজটা শেখা। আমি তার ছবিটাও হয়তো দিয়ে দিয়েছি, আপনারা আগে ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমার আইব্রোটা এই যে প্রায় কমপ্লিটের দিকে, তো চলুন আইব্রোটা এখন করে নিই। যাই হোক, প্রায় প্রায় কমপ্লিটের দিকে। যাই হোক, আইব্রোটা কেমন হয়েছে আপনারা পরে আমার মুখটা দেখেই বুঝতে পারবেন। আমি তারপরে কিন্তু অলরেডি বারোটা চল্লিশের দিকে আমি বাড়ি থেকে আবারও বেরিয়ে এসেছি। আইব্রোটা করে আমি বাড়িতে গিয়েছিলাম আপনাদের দাদাভাইকে একটু খাবারটা দিয়ে আসতে। আমি আবার স্কুলে এসেছি আদিত্যকে স্কুল থেকে নিতে, কারণ এখন বাচ্চাদের প্রত্যেকটা গার্জিয়ান আসে তবেই কিন্তু এই স্কুল থেকে গার্জিয়ানদের হাতে বাচ্চাদের তুলে দেওয়া হয়। তো আমি কিন্তু আদিত্যকে নিতে চলে এসেছি। সমস্ত গার্জিয়ান, সমস্ত প্যারেন্টসগুলো ওই যে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, একে একে বাচ্চারা বেরাবে, তাদেরকে নিয়ে যাবে।
তো আমিও বসে আছি কখন আদিত্য বেরাবে, কারণ ও সবার লাস্টে বেরায় জানেন তো। স্কুলে প্রত্যেকটা বাচ্চার খাওয়া হয়ে যায়, বড় বড়রা খেতে বসে যায়, কিন্তু ওর ক্লাসের বাচ্চাদের সঙ্গে ও একদম উঠতে পারে না। অবশেষে ও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে বলছে, মা আমি কি একটু খেলবো? আমি বললাম আচ্ছা বাবা তুমি একটু খেলো, প্রত্যেক দিন তো খেলতে বায়না করে না, আজকে একটু খেলার জন্য যেহেতু বায়না করেছে সেই জন্য বললাম তুমি একটু খেলো। এটা হচ্ছে ওর স্কুলেরই, আপনাদেরকেও দেখাই প্রত্যেক দিনের ব্লগে আমি চেষ্টা করি একটু একটু দেখানোর। ভীষণ ভালো স্কুলের পরিবেশটা, ভীষণ বাচ্চাদের জন্য একটা মনোরম পরিবেশ, ওরা এখানে সত্যি ভীষণ আনন্দ পায়। আমি দুপুরবেলা আদিত্যকে বাড়িতে নিয়ে আসার পরে কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আবার বিকাল সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। তাও সাড়ে চারটের সময় ঘুম থেকে ওঠা হতো না, ঝমঝম করে দেখুন বৃষ্টিটা নেমেছে, এরই মধ্যে আপনাদের দাদা দেখি হুড়মুড়িয়ে উঠে জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আসলো। আমি তখনই উঠে গেছি, আর ঘুমটা ধরেনি। তারপরে নিজে একটু রেডি হয়ে বেরাবো, একটুখানি আবার পাশের কোয়ার্টারের দিকে যাব, একটু বিশেষ দরকারও আছে সেই জন্য। তো আগে নিজে চলুন রেডি হয়ে নিই। চুলগুলো এত পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে, মুখটাও যেমন অয়েলি হয়ে যাচ্ছে তেমন চুলগুলোও ড্রাই হচ্ছে। বর্ষাকালের জন্য না ঠিক কিসের জন্য আমি একেবারে বুঝতে পারছি না। তো যাই হোক, যা হয় হবে, দেখা যাবে। আগে চলুন বিকালের কাজকর্মগুলোকে আমি গুছিয়ে করে নিই। চুলটাকে একটু উঁচু করেই বেঁধে নিলাম, তার কারণ গরমও পড়েছে, এত পরিমাণে বীভৎস গরম লাগছে, সেই জন্য চুলটাকে কিন্তু একদম ঘাড়ের কাছ থেকে সরিয়ে উঁচু করে বেঁধে রাখলাম, কাজ করতে আমার যাতে সুবিধা হয়। এই সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের দ্বারা কিন্তু আমার সংসারটাকে আমি এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। জল নেই জন্য বাসনগুলোকে আর ধুতে পারলাম না, দুপুরবেলাতেও জল ছিল না, যার জন্য রেখে দিতে হয়েছিল বাসনগুলো। আমাদের এখানে আবার সেই পাঁচটা চল্লিশ সাড়ে চারটের থেকে জলটা ছাড়ে, কিন্তু আজকে দেখলাম একদম ছাড়েনি, হয়তো দশ মিনিট পরে ছাড়বে, তারপরেই বাসনগুলোকে কিন্তু আমি ধোবো। এদিকে আজকের মানে আগামীকাল যেহেতু আমার ঘরে আমার ভাসুর, ভাসুরের ছেলে ওরা সকলে আসবে, একটু আমি ভেবে রেখেছি সব কী কী করবো কি না করব, সেই জন্য আরও আমার ঘরটাকে আপনাদের দা মানে আদিত্য তো এত ঘরটাকে এলোমেলো করে, আর তাছাড়াও তো আমি প্রত্যেক দিন চেষ্টা করি আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখবার, কিন্তু আজকে যেহেতু রঙের মিস্ত্রিরা এসেছিলো রং করতে, ওই জানলাগুলো দেখতে পাচ্ছেন একটু কালারটা করে দিয়ে গেছে, সমস্ত কিছু এখান থেকে সরাতে হয়েছিল, সমস্ত কিছু আবার গুছিয়ে নিয়েছি। এই যে ঘরের অবস্থা হচ্ছে এই অবস্থা হয়ে রয়েছে, এখন এটাকেও আমার পুরোপুরি ঠিকঠাক করতে হবে। আর এই কাজকর্মগুলোর জন্যই কিন্তু মেয়েদের সময়টা কখন কোথাতে পার হয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না, কিন্তু যখন কেউ বলে বাড়িতে থেকে কী কাজ করো, তখন কিন্তু এই কথাটা এমন আঘাত লাগে সেটা কাউকে বলে বোঝাবার মতন নয়। যারা বোঝে তারা বোঝে, যারা বোঝে না তারা বোঝে না।
সকলে যে মানুষ হলেই যে মনুষ্যত্ব বোধটা থাকে তা তো নয়, মনুষ্যত্ব বোধটা নিজের থেকেই আনতে হয়, মনুষ্যত্ব বোধটা কাউকে বলে বলে আনানো যায় না। তো যাই হোক, আমার বেডরুমটা ক্লিন করা হয়ে গেছে। তারপরে ভিজা কিছু জামা কাপড় ছিল, বললাম না আপনাদের দাদাভাই বৃষ্টি এসেছিলো যে দৌড়ে গেছে জামা কাপড়গুলো তুলতে, কিছুটা হয়তো ভিজে গেছে, সেগুলোকে আলাদাভাবে রেখে দিয়ে গেছিলো। আমি সেগুলোকে এখন এই রুমটাতে যেহেতু আমরা কেউ থাকি না, এখানে আমি মেলে দিয়ে রাখছি। হয়ে গেছে জামা কাপড়গুলোকে মেলে দিয়ে এখন ও ঘরের যে জামা কাপড়গুলো আছে সেগুলোকেও ভালো করে গুছিয়ে গুছিয়ে আলনাতে রাখবো। প্রত্যেকটা দিন এই আলনাটাকে মানে এক দুবার তো আমি সত্যি আলনাটাকে গোছাই গোছাই। আসলে কি হয় বলুন তো, এই জামা কাপড়গুলো তো প্রচুর এলোমেলো হয়, যার কারণে আমার বেডরুমে অল্পই জায়গা, অল্প জায়গা, অল্প জিনিস যা আছে সেটাকে যদি একটু গুছিয়ে না রাখি না একদম ভালো লাগে না। এই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখবার। তো চলুন, আমার কিন্তু এদিকে আলনাটাকেও গোছানো হয়ে গেছে। তারপরে বেড কাভারগুলো ঠিকঠাক মতন করে পাতাতে হবে, কারণ দুপুরবেলা যে ঘুমিয়েছিলাম একদম সেটা এলোমেলো হয়ে গেছে। আমার ছেলের ঘুমোনোটা না একেবারে ভালো না। তো যাই হোক, আমি এখন বিছানা চাদর টাদরও ঠিকঠাক করে রেখে ওই যে বলেছিলাম পাশের ঘরের দিদিভাইয়ের কাছে একটু যাব, সেখানেই এখন একটু যাব। ওখান থেকে এসে আমি সন্ধ্যাবাতি করে ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে তারপরে কিন্তু ছেলেকে নিয়ে পড়াতে বসে গেছি। একদিকে মায়ের দায়িত্ব, একদিকে স্ত্রীর দায়িত্ব, সমস্ত কিছু একা হাতে সামলাতে গিয়ে কিন্তু সত্যি আমাদের জীবনটা কখন যে কোন দিক দিয়ে পেরিয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। তো যাই হোক, আমি আদিত্যকে দেখিয়ে হাতের লেখাটা, হ্যান্ডরাইটিংটা সুন্দর করে করানোর চেষ্টা করছিলাম। আর ওর হ্যান্ডরাইটিংটা না ভীষণ ভীষণ খারাপ, মানে বলতে নেই, প্রত্যেকটা দিন স্কুল থেকে লিখে দেয় যে ভালো হচ্ছে না, আরও বেশি বেশি করে লেখো, নানান রকমের কথা। কাল যেহেতু আমার ঘরে আমার দাদাভাই আসবে, অর্থাৎ আমার ভাসুর আসবে, আপনাদের দাদাভাইকে বলেই রেখেছিলাম যে রাত্রেবেলাতেই মটনটা আমাকে এনে দেবে, আমি রাত্রেবেলাতেই ম্যারিনেট করে রেখে দেবো। আমি না প্রেশার কুকারে দিয়ে মটনটা রান্না করে আমার ঠিক ভালো লাগে না, অনেকেই করে ওইভাবে আরও তাড়াতাড়ি করে রান্নাটা হয়, কিন্তু আমি কড়াইতে দিয়েই রান্না করব। সেই জন্য আজকে রাতে যদি আমি ম্যারিনেটটা করে রাখি আগের দিন রাতে, তাহলে কিন্তু ফ্রিজে যদি রেখে দিই পরের দিন ওটা মানে রান্না হতে বেশি টাইম লাগবে না, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো যাই হোক, আদা জিরে বাটা সমস্ত কিছু, রসুন পেঁয়াজ, একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, একটু সর্ষের তেল, সমস্ত কিছু দিয়ে মাংসটাকে সুন্দর করে ভালো করে ম্যারিনেট করব।
আগের যুগের যে রাঁধুনিরা মানে রান্না করেন, যারা ইউটিউবে অনেক চ্যানেল আছে, যারা পুরনো দিদিমারা রান্না করেন, ঠাকুমারা রান্না করেন, তারা দেখবেন বলে যে রান্নার মূল ইয়ে হচ্ছে মাখানোটা। অনেকে মাখিয়ে যে রান্নাটা করে না, চিকেন বা মাটন, মাখানোর মধ্যেও কিন্তু রান্নার একটা ধাপ আছে। তো যাই হোক, আমি কিন্তু মাটনটাকে ভালো করে মাখিয়ে তারপর ওটাকে ফ্রিজে আমি রেখে দিয়েছি। সকালে উঠেই বসিয়ে দেবো একেবারে পেঁয়াজটা ভালো করে কষিয়ে। আর এখানে আমি যে বাজারগুলো এনে রেখেছে সেগুলোকেই কিন্তু গোছাচ্ছিলাম, গুছিয়ে রেখে দেবো। আমাদের সত্যি কথা বলতে রান্নাঘরটাকে চেষ্টা করতে হবে প্রত্যেকটা সময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। রান্নার ঘরের থেকেই কিন্তু লক্ষ্মী শ্রীবৃদ্ধি আমাদের সংসারে আসে। অনেকেই এটা মানে, অনেকে এটা মানে না, যার যেমন ইচ্ছে। তো যাই হোক, আমি আগের দিন রাত্রে এইভাবেই কিন্তু কখনও যদি কেউ আমার ঘরে আসে চেষ্টা করি আমি তাকে সময়টা দেবার, শুধুমাত্র তার রান্নাবান্না নয়, তাকে তার সঙ্গেও কিছুটা সময় কাটানোর। এই জন্যই আমি কিন্তু আগের দিন রাত্রে, যেহেতু আমার হাতে একটু সময় আছে, আদিত্যকে আমার পড়ানো হয়ে গেছে, আর সেজন্য কাজগুলোকে করে রাখছি। আজকে সকালবেলা বাজারে গিয়েছিলাম আমি, ওই যে পার্লারে গেছিলাম, আপনাদেরকে তো দেখালাম। তখন দেখি দশ টাকা করে লঙ্কা বিক্রি হচ্ছিলো, আর আমার ঘরে লঙ্কাও ছিল না বাড়ন্ত, সেই জন্য দশ টাকার লঙ্কা কিনে নিয়ে এসেছিলাম। সেটারই বোটাগুলো ফেলে ভালো করে মুছে একটা কৌটায় ভরে রেখে দেবো। এখন রাত্রেবেলার আদিত্যকে আবার সে ভাত ভাত করেছি, ডিমের ঝোল এখানে ছিল আমার দুপুরের করা, সেটা দিয়েই ছেলেটাকে খাইয়ে দেবো। আমি কিন্তু চেষ্টা করি সব সময় এইভাবেই সাশ্রয় করার। আসলে এখানে রাত্রেবেলা রান্না করলে করাই যায়, কিন্তু আমার গ্যাসটাও সাশ্রয় হলো, সময়টাকেও আমি অপব্যয় করলাম না, সেই সময়টাকে অন্য কাজে লাগালাম। এইভাবেই কিন্তু আমার দিনটা চলে। এখন কিন্তু বেজে গেছে রাত দশটা চল্লিশ। এই যে এই মহাশয়গুলো আমাকে দেখে ছুটতে চলে এসেছে। দেখেছেন কতগুলো এসেছে? না শুধু এনা নয়, আরও আছে, দেখাচ্ছি দাঁড়ান আপনাদের। তো যাই হোক, একটু বিস্কুট নিয়েছিলাম হাতে করে, ওদেরকে একটু বিস্কুটগুলো দিয়ে দেবো। আর এরই মধ্যে ঝিরঝির করে কিন্তু বৃষ্টিটাও পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে ওরা এভাবে আমার দিকে এমনভাবে তাকিয়ে রয়েছে মায়াবী চোখে, আমি একদম নিজেকে সামলাতে না পেরে দৌড়ে গিয়ে বিস্কুট এনে ওদেরকে দিয়ে দিলাম। এই যে পেছনে একজন দাঁড়িয়ে আছেন, আরও ছিলেন, দৌড়ে পালালো। যাই হোক, আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই রাখছি। আপনাদের সকলের কেমন লাগলো আপনারা জানাবেন সকলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।